আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি আমরা প্রত্যেকে সুস্থ আছি এবং ভালো আছি। আজকের এই সেশনে সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা সবাই খুব অল্প সময়ের মধ্যে যুক্ত হয়ে যাও। আমরা খুব কম সময়ের মধ্যে আমাদের এই সেশনটি শুরু করব। আজকের এই সেশনে তোমাদের জন্য বলতে গেলে অনেক ভালো কিছু রয়েছে এবং আমরা ধাপে ধাপে এগুলো নিয়ে আলোচনা করব। তোমরা সবাই একটু দ্রুত যুক্ত হয়ে যাও। আমরা খুব কম সময়ের মধ্যে আজকের এই সেশনটি শুরু করবো ইনশাল্লাহ। এবং আজকের এই সেশনের অনেকগুলো উদ্দেশ্য রয়েছে। বিশেষ করে তোমরা যারা সেকেন্ড টাইমার রয়েছে, সেকেন্ড টাইমারদের জন্য আজকের এই সেশনটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। আলহামদুলিল্লাহ, আমাদের যে ইউনিক স্কুলের ইউটিউব যে চ্যানেলটা রয়েছে, আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল, সেখানে সিক্সটি কে সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। সেই উপলক্ষে তোমরা যারা সেকেন্ড টাইমার রয়েছে, সেকেন্ড টাইমারদের অনেক সময় আমরা একদম যেহেতু এই সেশনটা সহ তিন সেশন ধরে মোটামুটি আমার একটা অভিজ্ঞতা রয়েছে। সেকেন্ড টাইমাররা হচ্ছে সবচেয়ে এই সময়টা বলতে গেলে হচ্ছে একটু হতাশাজনক অবস্থায় পার করে। তারা সবসময় হতাশ থাকে, একটু ডিপ্রেস থাকে। আসলে যে ফার্স্ট টাইমার যখন ছিল, সে হয়তো কোনো একটা কারণে দুর্ভাগ্যক্রমে চান্স হয়নি, যার কারণে হচ্ছে তার আবার একটা বছর পড়াশোনার মধ্য দিয়ে যাইতে হয়। অনেকজনের যেটি সত্যি কথা কথা শুনতে হয়, তার পরবর্তীতে অনেকের বাসা থেকে টাকা পয়সা দেয় না, এরকম অনেকগুলো রিজন কিন্তু রয়েছে। আমরা প্রতিনিয়ত এগুলো শুনি। সো তোমরা যারা সেকেন্ড টাইমার রয়েছে, সেকেন্ড টাইমারদের জন্য আজকের এই সেশনটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। এবং আলহামদুলিল্লাহ আমাদের যে অফিসিয়াল ইউটিউব চ্যানেল রয়েছে, সেখানে যেহেতু সিক্সটি কে সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে, এটা একটা খুশির খবর। আমরা সবাই মিলে আনন্দটা ভাগাভাগি করব। অবশ্যই আমাদের ইউটিউব যে চ্যানেলটা রয়েছে, সেখানে তোমরা যারা রয়েছে বা আমাদের বিগত সেশনগুলোতে যারা ছিলা বা তোমরা যারা ইতিমধ্যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতেছো, আমাদের থেকে আমাদের সাথে যুক্ত ছিলা, এখন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতেছো, তোমরা অবশ্যই কন্টেন্টগুলো কী লেভেলের সেটি তোমরা জানো। আমরা সবসময় ভালো যে কন্টেন্ট, এই ভালো কন্টেন্টগুলো দেওয়ার ট্রাই করি এবং শিক্ষার্থীরা যাতে খুব কম সময়ের মধ্যে ভালো একটি গোছানো প্রিপারেশন নিতে পারে, সেই কন্টেন্টগুলো আমাদের ইউটিউব চ্যানেলে পাবা। আমাদের Unique E School যে ইউটিউব চ্যানেলটা রয়েছে, তুমি সেখানে গেলে দেখতে পাবা। সো এটি একটি আমাদের জন্য আনন্দের বিষয়। এই আনন্দ উপলক্ষে মূলত হচ্ছে সেকেন্ড টাইমারদের জন্য আজকের এই সেশনটি। তোমরা যারা সেকেন্ড টাইমার রয়েছে, এই সময়টা আসলে তোমাদের জন্য খুব বলতে গেলে ভালো একটি সময় নয়। সেখানেও কিন্তু আমরা তোমাদের জন্য আজকের এই মুহূর্তটা মনে করতে পারো যে ভালো যাবে ইনশাল্লাহ।
যারা ফার্স্ট টাইমার, অর্থাৎ যারা ফার্স্ট টাইমার হিসেবে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করবে, তারা খুব কম সময়ের মধ্যে পরীক্ষাটা শেষ করে কিন্তু প্রিপারেশন শুরু করবে। সো তোমরা যারা সেকেন্ড টাইমার এখন পর্যন্ত হয়তো পড়াশোনা শুরু করোনি, কিন্তু তুমি পদক্ষেপ নিয়ে নিয়েছো যে তুমি সেকেন্ড টাইমার হিসেবে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করবে, সেটা কিন্তু ফিক্সড যে তুমি সেকেন্ড টাইমার হিসেবে আমি আবারও বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করব, কিন্তু এখনও প্রিপারেশন শুরু করিনি বা আগে যা পড়েছিলাম ভুলে গিয়েছে, এই টাইপের বেশিরভাগ শিক্ষার্থী এরকম। আমার কাছে যেহেতু মেসেজগুলো আসে, আমি পেজটা যেহেতু কন্টিনিউ করি, সো আমি জানি। সো সেই প্রেক্ষিতে তোমরা যারা এখনও প্রিপারেশন শুরু করোনি, তুমি একটু ভেবে দেখো, বেশি না একটা মিনিট তুমি যদি সময় নিয়ে ভাবো তাহলে তুমি দেখতে পাবা। ফার্স্ট টাইমার যারা রয়েছে সর্বোচ্চ আর এক মাস পরীক্ষা দিব ওরা। যারা সায়েন্সের স্টুডেন্ট তাদের আট তারিখ পরীক্ষাটা শেষ হবে, বা যারা অন্য গ্রুপের তাদের হয়তো আরেকটু আগে শেষ হওয়ার পসিবিলিটি রয়েছে। সো একটা মাস, এক মাস, এখন যদি তুমি এই মুহূর্তে এসে এই যে এক মাস আগেও যদি তুমি প্রিপারেশনটা শুরু না করো, তখন কিন্তু তুমি ফার্স্ট টাইমারের মতো হয়ে যাবা। তুমি যে ফার্স্ট টাইমে যে ভুলগুলো করছিলা সে ভুলগুলো কিন্তু এখন আর শুধরে নেওয়ার উপায়টা থাকবে না, কারণ তুমিও তো ফার্স্ট টাইমারদের সাথে প্রিপারেশনটা নেওয়া শুরু করবা, তাই না? সো আমি তোমাকে বলবো যে যদি সেকেন্ড টাইমার হও এবং তুমি যদি সিদ্ধান্ত নিয়ে নাও যে আমি সেকেন্ড টাইমার হিসেবে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করব, আজকে থেকে প্রিপারেশনটা শুরু করো। এখন বলবেন যে ভাইয়া আপনাদের সাথে যুক্ত থেকে প্রিপারেশনটা শুরু করতে হবে না। তোমার যদি ভালো কিছু জানা থাকে, তোমার যদি খুব কম পরিমাণ যদি আয়ত্তের ভিতর পড়াশোনা না থাকে, খুব কয়েকটি টপিকের সমস্যা থাকে, তুমি নিজের মতো করে প্রিপারেশন নাও, কিন্তু তোমাকে প্রিপারেশন নিতে হবে, তুমি যেহেতু সিদ্ধান্ত নিয়ে নিয়েছো এই জন্য। বুঝা গেল? ওকে, তোমরা যারা সালাম দিচ্ছ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বিশেষ করে সেকেন্ড টাইমারদের জন্য আমি আবারও বলছি আজকের এই সেশনটি, তোমার তোমরা যারা সেকেন্ড টাইমার রয়েছো, সেকেন্ড টাইমাররা তোমাদের খুব কম টপিকের সমস্যা, তুমি চাও যে তুমি নিজে নিজে প্রিপারেশনটা শুরু করতে, আজকে থেকে প্রিপারেশন শুরু করো, আজকে থেকে। আর আমি আবারও বলছি, এটি হচ্ছে আমাদের সিক্সটি কে সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে আজকে, আলহামদুলিল্লাহ। সো এই উপলক্ষ হচ্ছে আজকে আমাদের এই আয়োজনটি। তোমরা যারা সেকেন্ড টাইমার রয়েছো, সেকেন্ড টাইমারদের সবচেয়ে বেশি যে সমস্যাটা, এক বছর আগে পড়াশোনা করেছি, এখন আবার নতুন করে পড়াশোনা করতে গেলে আমি বেসিক কনসেপ্টটাও বুঝি না, আর বেসিক কনসেপ্টটা না বুঝতে যে গাণিতিক সমস্যাগুলো রয়েছে বা যেগুলো হচ্ছে আমাদের কোয়েশ্চেন সলভ রয়েছে সেগুলো একদমই আমি শুরু করতে পারতেছি না। বেশিরভাগ শিক্ষার্থীদের কোয়েশ্চেন হচ্ছে এটি। সো তুমি কোনো একটা স্থানে যুক্ত থেকে প্রিপারেশনটা শুরু করতে যাচ্ছ বা কোনো একটা প্ল্যাটফর্মে যুক্ত থেকে প্রিপারেশনটা শুরু করতে চাচ্ছ, আর বিশেষ করে তোমরা যারা সেকেন্ড টাইমার রয়েছে, সেকেন্ড টাইমারটা বেশিরভাগ হচ্ছে কোনো একটা ইউনিটকে ফোকাস করে পড়াশোনা করো। হয়তো তোমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিট হতে পারে, বা বিইউপির একটা ইউনিট হতে পারে, বা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বি ইউনিট হতে পারে, ডি ইউনিট হতে পারে, বা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একটা ইউনিট হতে পারে। কোন একটা বিশ্ববিদ্যালয়ের স্পেসিফিক ইউনিটকে ধরে তোমরা পড়াশোনা করো বেশিরভাগ শিক্ষার্থীরা।
সো তোমরা যারা একটা স্পেসিফিক ইউনিটকে ধরে পড়াশোনা করতেছো, আমি তোমাদেরকে বলবো যে ওই ইউনিটের সাথে যে রিলেটেড ইউনিটগুলো রয়েছে তারও একটি প্রিপারেশন নাও। কোনো কারণে যদি সেখানে না হয় এই ইউনিটটা যাতে এই ইউনিটটাতে যাতে হয়, কারণ তুমি এক বছর অলরেডি নষ্ট করেছো এবং তুমি সিদ্ধান্ত নিয়েছো সেকেন্ড টাইমের হিসেবে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করার। তোমাকে তা আমি আবারও বলছি, এখন থেকে তোমাকে প্রিপারেশনটা শুরু করতে হবে যাতে তুমি ফার্স্ট টাইমারের সাথে মিলিয়ে না যাও, তুমি যাতে এখন থেকে প্রিপারেশনটা নিয়ে এই এক মাসের মধ্যে মোটামুটি এগিয়ে থাকতে পারো সেটা। আর তোমরা বেশিরভাগ শিক্ষার্থীদের আরেকটা কোয়েশ্চেন হচ্ছে, ভাইয়া আমরা তো অনেক স্থানে দেখি যে আমার সব কোর্সগুলো একসাথে থাকে, অর্থাৎ অল ইন ওয়ান, এভাবে আপনাদের কোর্সগুলো হচ্ছে আলাদা আলাদা। এটা সেকেন্ড টাইমার যারা রয়েছে, আমি আবারও বলছি স্পেসিফিক একটা ইউনিটকে টার্গেট করে পড়াশোনা করো। সো সেই উদ্দেশ্যে তোমরা যারা সেকেন্ড টাইমার আমাদের সাথে যুক্ত হয়েছো, আমি যদি তোমাদেরকে একটু ধারণা দিই, আমি একটু পরে বলবো এখানে কি আমরা আলোচনা করবো সেটা। এই যে বিইউপি এফবিএস অর্থাৎ ফ্যাকাল্টি অফ বিজনেস স্টাডিজ যে ইউনিটটা রয়েছে, সেই ইউনিটটার জন্য আমরা অলরেডি আমাদের কোর্স কন্টিনিউ রয়েছে, সেখানে শিক্ষার্থীরা যুক্ত হচ্ছে। সেখানে আলহামদুলিল্লাহ আমাদের সাথে টোয়েন্টি সেভেন প্লাস অর্থাৎ সাতাশ জন শিক্ষার্থী যুক্ত হয়েছে। আর যেটা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বি প্লাস ডি ইউনিট, শুধু আমি সেকেন্ড টাইমারদের কথা এখানে বলছি, এগুলো সবগুলো second timer. B plus D ইউনিটে এখানে ফর্টি সিক্স প্লাস শিক্ষার্থী যুক্ত আছে, এগুলো সেকেন্ড টাইমার, এগুলো সেকেন্ড টাইমার। আর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিট, তোমরা যারা সবচেয়ে বেশি আমাদেরকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিট দিয়ে ইউনিটকে দিয়েছিল, সেখানে আমাদের one hundred fifty seven plus শিক্ষার্থী আলহামদুলিল্লাহ যুক্ত আছে, অর্থাৎ একশত সাতান্ন জন শিক্ষার্থী। এখানে তুমি যদি একটু টোটাল করো, এখানে সবগুলো শিক্ষার্থী কিন্তু সেকেন্ড টাইমার যারা যুক্ত হয়েছে, তাদের এখানে যে আমাদের ওয়েবসাইটের যে ক্লাসগুলো থাকে, আমাদের কোয়ালিটিসগুলো হয়তো তোমরা জানারই কথা, আমাদের সম্পূর্ণ সিলেবাস কিন্তু ওয়েবসাইটে রেকর্ডেড করা থাকে, অর্থাৎ সম্পূর্ণ সিলেবাস তারা পেয়ে গিয়েছে। এর বাইরে আমরা লাইভ ক্লাস শুরু করেছি, প্রায় চারটা থেকে পাঁচটা কিন্তু লাইভ ক্লাস হয়ে গিয়েছে প্রত্যেকটা ব্যাচে। সো তারা লাইভ ক্লাসগুলো করতেছে। আর এখানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বি প্লাস ডি ইউনিট, এখানে আমাদের তরফ থেকে হচ্ছে দুইটা প্রিন্টেড বুক রয়েছে। অনেক শিক্ষার্থী কিন্তু এটা পেয়ে গিয়েছে, যারা হচ্ছে কালকে বা হচ্ছে কয়েকদিন আগে হয়তো যুক্ত হয়েছে, তাদের এখানে পৌঁছায়নি, এটা হতে পারে। আর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের এখানে হচ্ছে তিনটি আমরা প্রিন্টেড বুক এই সেশন থেকে দিচ্ছি, যদি বিগত সেশনে আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের জন্য সিইউ বিবেক রেখার যে বইটি ছিল সেটি ছিল। আর বিইউপির জন্য আমরা একটা বই অলরেডি প্রোভাইড করেছি। সো তোমরা যারা আমাদের সাথে যুক্ত হয়েছো বা ভবিষ্যতে যুক্ত হবা, আমরা তোমাদেরকে শুধুমাত্র সিলেবাসটা শেষ করিয়ে দিব এরকম না, তোমাদেরকে যে বইগুলো রয়েছে বইগুলোর সাথে রিলেট করে মূলত হচ্ছে আমরা তোমাদেরকে লেকচারগুলো প্রোভাইড করেছি। অর্থাৎ আমাদের লেকচারগুলো করলে তুমি ধারাবাহিকভাবে যে টপিকগুলো রয়েছে সেই টপিকের উপর তুমি প্র্যাকটিস করতে পারবা। মনে করো বিইউপিতে হচ্ছে আমরা ম্যাথমেটিক্স, ম্যাথমেটিক্সের একটা টপিক হচ্ছে আমাদের বেসিক কনসেপ্ট। এই বেসিক কনসেপ্ট আমি পড়িয়েছি লেকচার ওয়ানে, ওয়েবসাইটের ক্লাসে। আমি লাইভ ক্লাসও পড়াবো হচ্ছে সেই টপিকটা, অর্থাৎ বেসিক কনসেপ্ট, এবং বইও দেখবো হচ্ছে বেসিক কনসেপ্ট। বেসিক কনসেপ্ট থেকে হচ্ছে আমি প্রথমে বেসিক কনসেপ্ট মানে মৌলিক ধারণা, ওই মৌলিক ধারণার যে বেসিকটা ছিল সেটা আমি ওয়েবসাইটে প্রোভাইড করেছি এবং তার উপর হচ্ছে বিশটা কোয়েশ্চেনও দিয়েছি। মনে করো তুমি বইতে হচ্ছে চল্লিশটা কোয়েশ্চেন পাবা। আবার আমি লাইভ ক্লাসে আরও পনেরোটা কোয়েশ্চেন করিয়েছি, তাহলে পনেরোটা কোয়েশ্চেন, এখানে বিশটা কোয়েশ্চেন, পঁয়ত্রিশটা কোয়েশ্চেন, বইয়ে থাকবে হচ্ছে চল্লিশটা কোয়েশ্চেন। তাহলে চল্লিশটা কোয়েশ্চেন যদি তুমি একটা টপিক থেকে যদি তুমি সলভ করো, সেক্ষেত্রে কি আর বলা যায় কোনো টপিকের সমস্যা থাকবে? থাকবে না ইনশাল্লাহ। সো আমরা প্রত্যেকটা বই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের B plus D unit, Chittagong বিশ্ববিদ্যালয়ের সি ইউনিট, বিইউপি আর বিইউপির যে এফবিএস ইউনিটটা, ফ্যাকাল্টি অফ বিজনেস স্টাডিজ, প্রত্যেকটা ইউনিটের মধ্যে আমরা বইগুলো আমাদের লেকচারের সাথে রিলেট করে তারপরে হচ্ছে আমরা দিয়েছি। সো তোমরা যারা সেকেন্ড টাইমার রয়েছে, সেকেন্ড টাইমারদের জন্য হচ্ছে সব ব্যাচগুলো একসাথে নিয়ে আসি না আমরা কেন? কারণ সেকেন্ড টাইমাররা একটা স্পেসিফিক ইউনিটকে টার্গেট করে পড়াশোনা করে, সেজন্য। আর হচ্ছে তুমি যখন একটা কোর্সের সবগুলো যখন ইউনিটের জন্য প্রিপারেশন নেওয়া শুরু করবা, তখন মোটামুটি বলা যায় যে একটা স্পেসিফিক যে ইউনিটের জন্য পড়াশোনা সেটা থেকে তুমি কিছুটা পরিমাণ হইলেও তুমি একটু পিছনে চলে যাবে, কারণ তুমি স্পেসিফিক একটা ইউনিটের জন্য সেখানে পড়াশোনা করতেছো না। মনে করো বিইউপির ম্যাথমেটিক্স এবং হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের ম্যাথমেটিক্স, এটা তো সেম না, অনেক বেশি, কিন্তু ম্যাথমেটিক্স দুইটাই কিন্তু ম্যাথমেটিক্স। ফয়সাল ভাইও কিন্তু এটা আমাকে সবসময় বলে যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের এটাও ম্যাথ, বিইউপির এটাও ম্যাথ। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে আছে হচ্ছে আমাদের অ্যারিথমেটিক পার্টটা, কোয়ান্টিটেটিভ কম্প্যারিজন, কোয়ান্টিটেটিভ প্রবলেমস, এই টপিকগুলো। কিন্তু বিইউপিতে তুমি জিওমেট্রি, তারপরে হচ্ছে আমাদের বীজগণিত, তারপরে হচ্ছে পাটিগণিত, পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি, সবগুলো টপিকই কিন্তু তোমাকে পড়তে হয়। সো তুমি সবগুলো ইউনিটকে একসাথে করে তুমি যদি পড়াশোনা করো, সেক্ষেত্রে ওই যে তুমি স্পেসিফিক যে ইউনিটটাকে টার্গেট করে পড়াশোনা করতেছো সেখান থেকে একটু পরিমাণ হইলেও তুমি পিছিয়ে যাবা। এজন্য স্পেসিফিক ইউনিটকে টার্গেট করে পড়াশোনা করলে তোমার যে সেকেন্ড টাইমারদের জন্য যে মার্কটা কর্তন করা হয় সেটা কিন্তু পুষিয়ে ওঠা সম্ভব, কিন্তু স্পেসিফিক ইউনিটকে টার্গেট করে পড়াশোনা করতে হবে। যেমন আমরা যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের যে বেসটা, আমাদের যে বিগত সেশনের মধ্যে তিনশত পঞ্চান্ন জন শিক্ষার্থী আলহামদুলিল্লাহ এখানে চান্স পেয়েছে, হ্যাঁ মোটামুটি যদি সবগুলো কাউন্ট করা হয়। সো এইখানে আমরা শুধু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের জন্য পড়াইছি, আর তোমরা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বি প্লাস ডি ইউনিটের জন্য, অনেকে কিন্তু হচ্ছে আমাদের আইন বিভাগে এখন পর্যন্ত পড়াশোনা করতেছে, তাদেরকে হয়তো আমাদের পেজে দেখিয়েছো। এইখানেও কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বি প্লাস ডি ইউনিটের সবগুলো লেকচার আলাদা, আমাদের ইনস্ট্রাক্টর আলাদা, বই আলাদা, অর্থাৎ একটা কোর্সের মধ্যে সব কিছু না। এই বিইউপির বই আলাদা এবং হচ্ছে এখানেও ইনস্ট্রাক্টর আলাদা। এখানে কিন্তু বিইউপির সবগুলো কোয়েশ্চেন কিন্তু ইংরেজিতে করা হয়ে থাকে, এখানে কিন্তু সবগুলো কোয়েশ্চেন আমরা ইংরেজিতে পড়াচ্ছি। এখানে তিনটি সাবজেক্ট থাকে, জেনারেল নলেজ, তারপর হচ্ছে ইংলিশ, তারপর হচ্ছে আমাদের ম্যাথমেটিক্স। এই তিনটে সাবজেক্টের সবগুলো কোয়েশ্চেন তুমি আমাদের ওয়েবসাইটে গেলে দেখতে পাবো যে ইংরেজিতে রয়েছে, ইংরেজিতে আমরা হচ্ছে এগুলোর আনসার করতেছি, যাতে তোমরা ভালো মতো ইংরেজিতে আনসার করতে পারো। সো সেকেন্ড টাইমার তোমরা যেহেতু, এই জন্য তোমরা একটা স্পেসিফিক ইউনিটকে টার্গেট করে পড়াশোনা করো। তার জন্য তোমার যদি এরকম হয় যে আমি নিজ থেকে প্রিপারেশন নিয়ে পারবো, তাহলে তুমি নিজ থেকে প্রিপারেশন নাও। আর যদি তোমার সাথে যদি মনে করো যে হচ্ছে মেন্টরের দরকার বা হচ্ছে একটা প্ল্যাটফর্মের সাথে যুক্ত থেকে আমি প্রিপারেশনটা শুরু করব, তুমি যে ইউনিটটার জন্য প্রিপারেশন শুরু করবা ওই ইউনিটটার জন্য একটা স্পেসিফিক কোর্সে যুক্ত হও। যদি আমাদেরটা ভালো লাগে আমাদেরটাতে যুক্ত হও, যদি তোমার যেটা ভালো লাগে সেটাতে যুক্ত হও, সেটা তোমার ব্যাপার, তুমি কোথাও ভালো বুঝো সেটা তুমি নিজে জানবা। আর যেটি হচ্ছে সবচেয়ে ভালো কথা, আমি আবারও বলছি, যেটা আমাদের সিক্সটি কে সাবস্ক্রাইবার, এই উপলক্ষ হচ্ছে আমাদের প্রত্যেকটা কোর্সে যে মূল ফিটা ছিল, এই মূল ফিটা থেকে আমাদের পাঁচশত টাকা ডিসকাউন্ট রয়েছে এক থেকে তিন জুন পর্যন্ত, সরি এটা জুলাই, এক থেকে তিন, অর্থাৎ এই তিন দিন আমাদের যে B U P F B S, C U B plus D unit এবং সিইউসি ইউনিট, আমাদের এগুলোর রেগুলার ফি হচ্ছে বিইউপির হচ্ছে দুই হাজার টাকা। এটা তুমি যদি এক থেকে তিন, এক থেকে তিন এই জুলাই, অর্থাৎ এক থেকে তিনে জুলাই, এই তিন দিনের মধ্যে যদি তুমি যুক্ত হও, সেক্ষেত্রে আমাদের এই কোর্সটা তুমি পনেরোশত টাকায় নিতে পারবা। আর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বি প্লাস ডি ইউনিটের যে কোর্সটা রয়েছে সেটা আমাদের রেগুলার ফি হচ্ছে পনেরোশত টাকা। তুমি এক থেকে তিনে জুলাইয়ের মধ্যে যুক্ত হলে এটি তুমি এক হাজার টাকায় নিতে পারবা। আর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিট, এটি হচ্ছে দুই হাজার টাকা রেগুলার ফি। এখানে কিন্তু তিনটি বই থাকে, একটি হচ্ছে আমাদের সিইউ বিবেক রেখার একটি টাইপ ভিত্তিক বই, এর পরবর্তীতে নাম্বার টু হচ্ছে আমাদের একটা প্র্যাকটিস বুক থাকে, নাম্বার থ্রি হচ্ছে আমাদের একটা মডেল টেস্ট সম্বলিত বুক থাকে। এটি বলতে পারো যে হচ্ছে তোমার আর কোনো কিছু লাগবে না ইনশাল্লাহ। তুমি ওয়েবসাইটের মধ্যে সবগুলো ক্লাস, লাইভ ক্লাস, তারপর হচ্ছে ওয়েবসাইটের মধ্যে এক্সাম, তার পরবর্তীতে এখানে তুমি প্র্যাকটিস করার জন্য প্র্যাকটিস বুক, মডেল টেস্ট দেওয়ার জন্য মডেল টেস্ট বুক, এবং তুমি একদম টাইপ ভিত্তিক প্রথমে শুরু করার জন্য টাইপ ভিত্তিক বই, অর্থাৎ সিইউ বিবেক রেখার, এটা রেগুলার ফি হচ্ছে দুই হাজার টাকা। এটি তুমি এক থেকে তিনে জুলাইয়ের মধ্যে যুক্ত হলে পনেরোশত টাকায় তুমি আমাদের এই কোর্সটা নিতে পারবা। বুঝা গেল? সো তোমরা যারা সেকেন্ড টাইমার রয়েছো, সেকেন্ড টাইমারদের জন্য আমাদের সবচেয়ে বড় ফিচার যেটি, তোমরা যেহেতু সেকেন্ড টাইমার, আমরা তোমাদেরকে সেকেন্ড টাইমার হিসেবে পড়াবো। মনে করো এখানে যে একশত সাতান্ন জন শিক্ষার্থী যুক্ত হয়েছে, এদেরকে আমরা সেকেন্ড টাইমারদের মতো করে পড়াচ্ছি। এদেরকে আমরা আগে থেকে সেট করতেছি যে তোমাদের থেকে তিন মার্ক কর্তন করা যাবে, তুমি কি কৌশল অবলম্বন করলে এই তিন মার্কটা তুমি পুষিয়ে আনতে পারবা। পাঁচ টাইমারদের মতো না, তুমি যেহেতু সেকেন্ড টাইমার, সেকেন্ড টাইমারদের মতো পড়াশোনা করতে হবে।
ওয়েবসাইটে আলাদা ফোল্ডার আছে।
আর ওয়েবসাইটের মধ্যে সেকেন্ড টাইমারটা যেহেতু যুক্ত হয়েছে তারা অবশ্যই জানবে এ টু জেড কিন্তু আমরা ক্লাস সেখানে দিয়েছি, আর তুমি আনলিমিটেড কিন্তু সেখানে পরীক্ষা দিতে পারবা, কারণ তুমি প্রত্যেকটা টপিকে এখন হচ্ছে পরীক্ষা রয়েছে।
রেকর্ড ক্লাস
আর পরবর্তীতে আমরা তোমার থেকে মডেল টেস্ট নিব, ফাইনাল মডেল টেস্ট নিব, যারা সেকেন্ড টাইমার, যারা আমাদের সাথে আগে থেকে যুক্ত ছিল।
পাশাপাশি লাইভ পাশাপাশি লাইভ দ্রুত
পাশাপাশি তো হচ্ছে আমাদের লাইভটা আছে। তোমাদেরকে যদি আমি একটু উদাহরণ দিই, তুমি হয়তো আমাদের পেজে বা আমাদের গ্রুপে বা আমাদের ইউটিউব চ্যানেলে রয়েছে, আমাদের যে তার ছিল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে যে শহীদুল, তার নাম তার নাম আমাকে বলতে হয় শহীদুল, সে কিন্তু সেকেন্ড টাইমার ব্যাচে যুক্ত ছিল।
গত
অনেকের কোয়েশ্চেন যে ভাই আপনারা সেকেন্ড টাইমার কোর্সটা একেবারে আগে নিয়ে আসেন, সেকেন্ড টাইমারদের যাতে যে একটা গ্যাপ থাকে, এই গ্যাপটা যাতে ভালো মতো পূর্ণ করা যায়, এই জন্য মূলত হচ্ছে আমরা কোর্সটা আগে নিয়ে আসি।
আমি পরীক্ষা দিতে হয়ে গেছে
যেমন শহীদুল, শহীদুল থেকে তোমরা জিজ্ঞেস করলে বুঝতে পারবা, সে সেকেন্ড টাইমার ছিল, সেকেন্ড টাইমার থেকে কিন্তু সে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে তৃতীয় স্থান অধিকার করেছে।
আগের ব্যাচে
ও কিন্তু আমাদের সাথে সেকেন্ড টাইমারের এই যে ব্যাচটা, এই যে রানিং চলতেছে, এটা বিগত সেশনে সে এই কোর্সটাতে যুক্ত ছিল সেকেন্ড টাইমার হিসেবে। সো সে কিন্তু তিন মার্ক কর্তন করার পরও কিন্তু তৃতীয় স্থান অধিকার করেছে। সো তুমি যদি সেকেন্ড টাইমার হও, সে কিন্তু কখন যুক্ত ছিল সেটাও আমাদের গ্রুপে পাবা। তুমি এখন থেকে যুক্ত হতে হবে বা ওদের মতো হতে হবে, ওরা তো অনেক আগে থেকে যুক্ত হয়ে গিয়েছে। এখন আরেকটা কোয়েশ্চেন যে ভাই এই যে একশো সাতান্ন জন আপনাদের সাথে যুক্ত হয়েছে, তাদের সাথে যদি আমরা এখন যদি ফাইট করতে যাই সেক্ষেত্রে কোনো সমস্যা হবে কিনা? এখানে কিন্তু বড় ধরনের তোমাকে একটা সহযোগিতা করবে, সেটা হচ্ছে আমাদের ওয়েবসাইট। ওয়েবসাইটের মধ্যে সবগুলো ক্লাস রেকর্ডেড করা রয়েছে। তুমি আনলিমিটেড টোয়েন্টি ফোর আওয়ারের মধ্যে তুমি হচ্ছে ফিফটিন আওয়ার্স বা হচ্ছে তুমি দশ ঘন্টা বারো ঘন্টা এরকম তুমি ওয়েবসাইট থেকে ক্লাস করতে পারবা, এক্সাম দিতে পারবা।
আলাদা লাইভের রেকর্ডিং আলাদা
আর যেটি হচ্ছে যে ক্লাসগুলো মনে করা হচ্ছে আমাদের লাইভও হয়েছে, এই লাইভ ক্লাসগুলো তুমি দেখতে পারবা। আর এখানে হচ্ছে আমরা আরেকটা চেষ্টা করেছি, সেটা হচ্ছে আমরা একটা গ্রুপের মধ্যে একশত শিক্ষার্থীকে যুক্ত রাখার ট্রাই করেছি। মানে একশত শিক্ষার্থী যাতে এখানে বেশিরভাগ শিক্ষার্থী না হয়, যাতে একটা কোনো কোয়েশ্চেন যাতে বুঝতে কষ্ট না হয়, মানে একশত স্টুডেন্ট করে আমরা দেখবা যে হচ্ছে একটা গ্রুপের মধ্যে এক একশত স্টুডেন্ট রয়েছে এরকম। এখানে একশত সাতান্ন জন প্লাস শিক্ষার্থী, এখানে কিন্তু দুইটা গ্রুপ তুমি দেখবা। আমরা যখন লাইভ ক্লাস নিই তখনও কিন্তু আলাদা। সো সেকেন্ড টাইমারদের আমরা সেকেন্ড টাইমারদের মতো করে পড়াবো এবং ইনশাল্লাহ সেকেন্ড টাইমাররা খুব ভালো একটি ফলাফল অর্জন করবে, সেটি আমরা প্রত্যাশা রাখি।
লাইভ আর রেকর্ডের পার্থক্যটা বলবে,
আর লাইভ এবং রেকর্ডের যে পার্থক্যটা সেটা হচ্ছে আমরা ওয়েবসাইটের মধ্যে যে ক্লাসগুলো রেকর্ডেড থাকে এগুলো আমরা আলাদাভাবে ভিডিও শ্যুট আকারে নিয়েছি, অর্থাৎ এগুলো বিগত সেশনের ক্লাস বা হচ্ছে আমরা লাইভ থেকে কেটে এরকম কিন্তু এখানে ওয়েবসাইটে এন্ট্রি করাই দিই নাই, এগুলো আমরা আলাদা ভিডিও শ্যুট আকারে নিয়েছি।
এগুলো আলাদাভাবে নিয়েছে।
যেমন আমি ওয়েবসাইটের মধ্যে একটা প্রবলেম সলভিং স্কিলের একটা সলভ ক্লাস ছিল, যে সলভ ক্লাস মানে হচ্ছে তিনটা টপিক চারটা টপিক মিলে যে সলভ ক্লাসটা, সেটা কিন্তু আমি নিয়েছি কতক্ষণ আগে, সেটি কিন্তু আমি ভিডিও শ্যুট আকারে নিয়েছি। সো তোমার আর পাশাপাশি লাইভ ক্লাস তো আমাদের অবশ্যই ফেসবুক গ্রুপে পাবা, তুমি সরাসরি প্রশ্ন করতে পারবে।
আর পাশাপাশি
এর বাইরেও তোমার যদি কোনো সমস্যা হয়ে থাকে, আমাদের বিগত সেশনের যারা ছিল তাদের থেকেও তুমি যদি জিজ্ঞেস করো ভালো মতো বুঝতে পারবো। আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপটা রয়েছে, হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে সরাসরি তুমি ইনস্ট্রাক্টরকে প্রশ্ন করতে পারবা। আমরা কিন্তু সেটা এই যে কলম এবং হচ্ছে যে কাগজ থাকে সেখানে ভিডিও আকারে সেটা করে দিই, কারণ অনেকে হয়তো প্লাস মাইনাস এগুলো two x divided by five এগুলো বুঝে না, এগুলো আমরা হাতে কলমে করে দিই কাগজ এবং হচ্ছে কলমের মধ্য দিয়ে। সো তোমরা যারা সেকেন্ড টাইমার, আমি তোমাকে বলবো যে যদি তোমার আসল উদ্দেশ্যে যদি সেকেন্ড টাইমার হিসেবে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করা হয়, এখন থেকে প্রিপারেশনটা শুরু করো। মাঝখানে একটা সময় রয়েছে ফার্স্ট টাইমারদের এবং সেকেন্ড টাইমারদের মাঝখানে, এই সময়টার মধ্যে তোমাকে এগিয়ে যাইতে হবে। তোমার থেকে তিন মার্ক কর্তন করতে কর্তন করা হবে, এটি কিন্তু মাথায় রাখতে হবে। তিন মার্কটা যাতে তুমি পুষিয়ে নিতে পারো। শহীদুল যদি পুষিয়ে নিতে পারো তাহলে তুমি কেন পারবে না? শহীদুল তো আমাদের সেকেন্ড টাইমারদের সেকেন্ড টাইমার ব্যাচে ছিল। সো আমি আশা করছি তোমরা যারা সেকেন্ড টাইমার, তোমরা যদি নিজ থেকে প্রিপারেশন যদি শুরু করতে পারো বা প্রিপারেশন যদি নিতে পারো, আলহামদুলিল্লাহ তোমরা নিজ থেকে প্রিপারেশন নাও। আর যদি কোনো একটা কোর্সের সাথে যুক্ত থেকে যদি আমাদের ক্লাসগুলো ভালো লাগে, তুমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটকে যদি টার্গেট করো, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে ভর্তি হবা। বি প্লাস ডি ইউনিটকে টার্গেট করলে বি প্লাস ডি ইউনিটে ভর্তি হবা, এবং বিইউপিকে টার্গেট করলে বিইউপিতে তুমি ভর্তি হবা। এখন যদি ভাই আমি বিইউপি এবং হচ্ছে সিইউ দুইটা ইউনিটে যদি আমি ভর্তি পরীক্ষা দিতে চাও, সেক্ষেত্রে তুমি দিতে পারো। তুমি তখন হচ্ছে বিইউপি এবং সিইউ সি ইউনিট তুমি যদি আমাদের সাথে যুক্ত থাকো, আসলে এখানে যে ডিফারেন্স, এই ডিফারেন্সটা তুমি বুঝতে পারবা। যেমন ম্যাথমেটিক্স এখানে সবগুলো টপিক রয়েছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে কিছু টপিক রয়েছে, অর্থাৎ অ্যারিথমেটিক পার্ট, তারপর হচ্ছে কোয়ান্টিটেটিভ কম্পারিজন, তারপর হচ্ছে কোয়ান্টিটেটিভ প্রবলেমস, এই টপিকগুলো। সো আমি তোমাকে বলবো যে হচ্ছে দুইটা কোর্সে তুমি যুক্ত থাকতে পারো সে প্রেক্ষিতে। সো তোমরা যারা আমাদের সাথে যুক্ত থাকতে চাও, অর্থাৎ এই কোর্সটিতে তুমি এনরোল করতে চাও, zero one eight five four triple six eight three two এই নাম্বারটির মধ্য দিয়ে তুমি যুক্ত হতে পারবে। এই নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ রয়েছে, এই নাম্বারটিতে হোয়াটসঅ্যাপে তুমি কোয়েশ্চেনগুলো করতে পারবা। তোমার যতগুলো কোয়েশ্চেন রয়েছে সবগুলো কোয়েশ্চেনের আনসার দেওয়া হবে ইনশাল্লাহ। আর আমাদের চাইলে ইউনিক স্কুলের যে পেজের যে পেজটা রয়েছে সেই পেজটাতেও তুমি মেসেজ করতে পারবা। আর তোমরা যারা শেষে যুক্ত হয়েছো, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া, সি ইউনিটে ভর্তি হলে কি কোনো বই দেওয়া হবে? হ্যাঁ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে তুমি ভর্তি হলে এখানে তিনটা বই দেওয়া হবে, শুধু একটা বই না। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের বিবিএ ক্রেকার যে বইটি হচ্ছে বিগত সেশনগুলোতে ছিল সেটি, এটি আমরা এটি টাইপ ভিত্তিক করেছি এই সেশনে। তারপর হচ্ছে তুমি প্র্যাকটিস করার জন্য প্র্যাকটিস বুক এবং মডেল টেস্ট দেওয়ার জন্য হচ্ছে মডেল টেস্ট বুক, অবশ্যই বই দেওয়া হবে। আর বইটা কিন্তু এই ফিটার মধ্যে, এই ফিটার ভিতরে দেওয়া হবে, তোমাকে আলাদা বই ক্রয় করতে হবে না। তোমাকে সেটা আমি আরেকটু তোমাকে একটু কথা বলতে হবে, তোমরা যারা জিজ্ঞেস করেছো ভাইয়া আমি যদি এখন সেকেন্ড টাইমার হিসেবে আপনাদের সাথে যুক্ত না হই বা হচ্ছে একটা বই নিয়ে যদি প্র্যাকটিস শুরু করি, আর সেই ক্ষেত্রে তো আমি মোটামুটি পারবো। ওকে, ভালো কথা। তুমি যদি একটা বই ক্রয় করতে চাও এখন চারশো টাকা বা চারশো পঞ্চাশ টাকা এরকম হবে। এখানে কিন্তু আবার একটা বই না, যেমন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে তিনটা সাবজেক্ট থাকে, problem solving skill, analytical skill, fundamental communication skill. তিনটা সাবজেক্টের ক্ষেত্রে তুমি যদি তিনটা বই ক্রয় করো, কারণ তুমি কিছুক্ষণ কিছুদিন প্রিপারেশন নিয়ে মনে করবে যে আসলে আমি একটা বই দিয়ে প্রিপারেশন হবে, আমার তো মনে হয় যে তিনটা বই থেকে যদি আমি আলাদা আলাদা প্রিপারেশন নেওয়া শুরু করি সেক্ষেত্রে আমার জন্য ভালো হয়। তোমার মনে এটি প্রশ্ন জাগবে, তাহলে তিনটা বইয়ের দাম তোমার মনে করো হচ্ছে আটশো থেকে নয়শত টাকা যাবে। তিনটা বইয়ের ক্ষেত্রে এখানে আটশো থেকে নয়শত টাকা যাবে। তাহলে আমাদের কোর্সটা কত এখন এক থেকে তিনে জুলাই পর্যন্ত পনেরোশত টাকা, তোমার থেকে আর কয় টাকা বেশি যাবে? ছয়শত টাকা। তাহলে এটা তোমার জন্য লাভ না। আর আমাদের এই কোর্সটিতে আমরা একদম যেহেতু শুধু লাইভ ক্লাসের মধ্য দিয়ে এই কোর্সটা শেষ করে না, ওয়েবসাইটে সবগুলো ক্লাস রেকর্ডেড থাকে। সেকেন্ড টাইমার হিসেবে অনেক সেকেন্ড টাইমারদের কিন্তু কোনো একটা স্পেসিফিক টপিকে সমস্যা থাকে। মনে করা হচ্ছে ইংলিশ একটা হচ্ছে আমাদের টপিক, এই ইংলিশের একটা টপিকের মধ্যে সমস্যা থাকে। তারপর হচ্ছে প্রবলেম সলভিং স্কিল, এখানে একটা টপিকের মধ্যে সমস্যা থাকে। ওয়েবসাইটের মধ্যে তুমি এখানে কনসিকিউটিভ দেখবে, অর্থাৎ ধারাবাহিকভাবে তুমি দেখবা যে ওই টপিকগুলো লেখা আছে, lecture one, lecture two, lecture three নাম দেওয়া আছে। তুমি ওই লেকচারের মধ্যে গিয়ে এ টু জেড তুমি শেষ করে পরীক্ষাটা দিয়ে আসতে পারবো ওয়েবসাইট থেকে। বোঝা গেল কথা? হ্যাঁ, তোমরা যারা এর বাইরে বলেছো যে ভাইয়া এক থেকে তিনে জুলাইয়ের বাইরে কি হচ্ছে আর আমাদের এই ইয়েটা থাকবে কি না, এক থেকে তিনে জুলাইয়ের বাইরে আসলে থাকবে না তিন দিন পর্যন্ত, যেহেতু এটা সিক্সটি কে সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। সো এক থেকে তিনে জুলাইয়ের ভিতরে তোমাকে ভর্তি হইতে হবে। আর এই অফারটা হয়তো আমি বলতেছি যে তোমরা অনেক মনে গিয়ে মনে করতে পারো, কিন্তু আসলে এই যে কোর্সটার ফিটা এখানে ফি না, এগুলোর নামও মাত্র ফি। তোমাকে তো আমি বললামই, তুমি এখানে যে কোনো একটা ইউনিটের জন্য তুমি বই ক্রয় করো, বি প্লাস ডি ইউনিটের জন্য বই ক্রয় করো বা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের জন্য বা বিইউপি এর জন্য, তোমার থেকে আটশো থেকে নয়শত টাকা যাবে। সো বি প্লাস ডি ইউনিটে যেখানে আটশো থেকে নয়শত টাকা যাবে, তুমি এক হাজার টাকা দিয়ে কোর্সটাতে যুক্ত হয়ে যাও। তুমি একদম এ টু জেড লেকচারও পাবা, বইও পাবা, কোনো সমস্যা নেই। সি ইউনিটে তুমি যুক্ত হয়ে যাও, লেকচারও পাবা, বইও পাবা, একটা বই না তিনটা বই। এর বাইরে তুমি এক্সামও দিতে পারবা সরাসরি। এরপর হচ্ছে এখানে পনেরোশত টাকা দিয়ে হচ্ছে বিইউপি এফ বিএস এর তুমি এ টু জেড তুমি সব পেয়ে যাবা। সো বই ক্রয় করার মধ্য দিয়ে যে প্র্যাকটিস করা এবং এটার সাথে যে কোর্সের যে পার্থক্যটা, সেটা তো আশা করছি বুঝতে পেরেছো। হুম ওকে, সো তোমরা যারা যুক্ত হতে চাও যুক্ত হয়ে যাবা, আমাদের সাথে তোমার দেখা হবে সরাসরি লাইভ ক্লাসে। আর যদি কোনো সমস্যা থেকে থাকে, তুমি আমাদের পেইড বেসের শিক্ষার্থী হও অথবা না হও, আমাদের হোয়াটসঅ্যাপ এই গ্রুপটাতে তুমি তোমার যদি কোনো সমস্যা থেকে থাকে বা যদি তুমি সমাধান চাও, সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে তুমি মেসেজ করতে পারবা। একটা পেইড বেসের শিক্ষার্থী হও বা না হও, আর আমাদের ইউনিক স্কুলের পেজ রয়েছে, পেজটাতেও তুমি মেসেজ করে তোমার যদি কোনো হেল্প যদি তোমার নেওয়ার থাকে সেটি তুমি নিতে পারবে ইনশাল্লাহ। সো সকলের জন্য দোয়া এবং শুভকামনা রইল। সবাইকে আমি আবারও আমন্ত্রণ করছি আমাদের এই তিনটা কোর্সে। সো তোমরা তোমাদের যেটি মেইন টার্গেট, এই মেইন টার্গেট যে ইউনিটটা, এই ইউনিটটার মধ্যে তুমি যুক্ত হয়ে যাবা। আর তোমার যদি স্পেসিফিক কোনো টপিকের সমস্যা থাকে, সেক্ষেত্রে আমি বলবো যে আমাদের এই কোর্সটিতে যুক্ত থেকে ভালো একটি গোছানো প্রিপারেশন শুরু করা। কারণ তুমি আমাদের ওয়েবসাইটের মধ্যে স্পেসিফিক যে টপিক, এই টপিক প্রত্যেকটা টপিক কিন্তু একদম হচ্ছে আন্ডারলাইন করে দেওয়া আছে। এই লেকচার ওয়ানের মধ্যে মনে করো দূরত্ব সময় গতিবেগ টপিকটা, তোমার ওই টপিকের সমস্যা ওই টপিকে যাও, এ টু জেড ক্লাস করো, প্র্যাকটিস করো ম্যাথগুলো, আবার ওই টপিকের মধ্যে এক্সামটা দিয়ে আসো, তখন দেখো তোমার আর টপিকে কোনো সমস্যা থাকে থাকে কিনা। এর বাইরেও সমস্যা আমার সাথে কানেক্ট হইতে পারবা, তোমাদের ন্যাসারের সাথে কানেক্ট হইতে পারবা মনে করো। সো প্রত্যেকটা মেন্টরের সাথে তুমি কানেক্ট হওয়ার সুযোগ রয়েছে এখানে। সো এখানে মানে কোনো টপিক তুমি না বুঝে পরীক্ষা হলে যাওয়ার কোনো সুযোগ নেই। আমাদের সাথে যুক্ত থেকে বিগত সেশনে যারা যুক্ত ছিল তাদের থেকে জিজ্ঞেস করো, তুমি আমাদের এই কোর্সটিতে আমাদের এই কোর্সগুলোতে যুক্ত হইতে পারবা। সবার জন্য অনেক দোয়া, অনেক শুভকামনা। সবার যে সামনের যে যাত্রাটা অনেক বেশি সুন্দর হোক। সবার সাথে দেখা হবে সরাসরি লাইভ ক্লাসে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।